সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওতে কিন্তু আমার দর্শক দেখা যাচ্ছে, নিয়মিত দর্শক। তো উনি কোথা থেকে শাহাদত ভাই খামারে আসছেন সে সম্পর্কে আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখে তো ছাগল কিনতে আসেন নাকি?
জি, আপনার ভিডিও দেখে ছাগল কিনতে আসি।
মাশাআল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা কোটচাঁদপুর, ঝিনাইদহ জেলা।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মহিউদ্দিন আহমেদ।
মহিউদ্দিন ভাই। আচ্ছা, মহিউদ্দিন ভাই কিন্তু শুধু সেই কোট চাঁদপুর ঝিনাইদহ শহর থেকে শাহাদত ভাই খামারে আসছে, হ্যাঁ, ছাগল ক্রয় করতে।
জি
এটা কিনছেন ভাই?
জি ভাইয়া।
এই ছাগলটা কিনছে ভাইয়া, তো নতুন উদ্যোক্তা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ার মেয়ে মনে করেন ছাগলটা পালবে, ছোট বাচ্চা আছে তো।
জি জি জি,
এই ছাগলটা হচ্ছে বিটলের সাথে যমুনাপাড়ির ক্রস।
যমুনাপাড়ি ক্রস, মাশাআল্লাহ। তো মূলত বিষয় কি যে ছাগলের ভিডিও দেখে ছাগলের জাত চিনতে হবে, তবে জাত যদি নাম না জানেন তারপরে কিন্তু ছাগলটা যথেষ্ট মানসম্মত ক্রয় করেছেন আমি মনে করি।
কিন্তু জি, মেন কথা হচ্ছে কি ভাইয়া জাত চেনে না, বাট কোয়ালিটি দেখে কিনছে।
জি, কোয়ালিটি চিনে।
হাইট আছে ছাগলটা চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি, বয়স কেবল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন দেখা দিই, এই ছাগলটা ভাইয়া নিচ্ছে কেবল, তার মানে
কেবলমাত্র দুই দাঁত, মাশাআল্লাহ। মানে এক কথা বলা যায় যে আপনার পছন্দ ভালো। হ্যাঁ, নতুন যদিও শুরু করতে চান তারপরে মোটামুটি ভালোই বুঝছেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা, ছাগলটা কি গাবটা বাচ্চা ভাই?
জি, এটা আপনার আড়াই মাসের গাব আছে প্রথমবারের মতন।
আড়াই মাসে গাভিন আছে। আচ্ছা, এই ছাগলটা আপনাকে কি জোর করে চাপা দিয়েছে ভাই?
না ভাই, আমি পছন্দ করে নিয়েছি।
পছন্দ করে নিয়েছেন। আচ্ছা, এই যে এত শত শত ছাগল থাকতেও এর মধ্যে আপনি পছন্দ করে এটা নিয়েছেন, এটা কি কোয়ালিটি আপনার পছন্দ হয়েছে ভাই?
জি ভাইয়া, পছন্দ হয়েছে।
কোয়ালিটি পছন্দ হয়েছে। মূলত বিষয় একটাই যে ছাগল যেটা ক্রয় করে না কেন আপনাকে যাচাই বাছাই করে কোয়ালিটি পছন্দ হতে হবে। ছাগলটা কিন্তু খুবই কম বয়সে, দুই দাঁত মাত্র, এখান থেকে অনেকবার ভাই বাচ্চা হবে, যার কারণে এটা নিয়েছে।
জি জি, খুব ভালো কোয়ালিটির আর কি।
ভালো কোয়ালিটির ছাগল, শরীর স্বাস্থ্য ভালো, ব্লাড লাইনটা ভালো।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই যেহেতু নতুন উদ্যোক্তা আপনি খামার শুরু করতে চাচ্ছেন, আপনার খামারের পাশাপাশি আপনার পরিবারের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ভালো করুক, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নিয়মিত ভিডিওতে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও দেখার প্রত্যাশায় আজও কিন্তু অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খানাপাথর গ্রামের শাহাদ ভাইয়ের ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ বৃহতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় করেছেন। তো বর্তমানে শাহাদ ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। শাহাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্যের অবস্থা ভালো নাকি?
জি আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো, খুব ভালো ভাই।
খামারের কি অবস্থা?
দেখেন কত কালেকশন, একবার দেখা দেন দর্শকের, প্রচুর।
আজকে হিউজ কালেকশন, বাহারি রঙের খামার উপযোগী সব কালেকশন থাকছে। হ্যাঁ, আচ্ছা, কত পিস সংগ্রহ করছেন ভাই?
জি জি, আজকে আছে অনেক ভাইয়া, গোনা নাই তো।
গোনা নাই।
জি, ভিডিও দেখা যাচ্ছে একটা ভিডিও তিরিশ মিনিট পর্যন্ত ইয়ে করা হয়, তো দেখাবো ইনশাল্লাহ যেটুকু দেখানো।
ভিডিও যাবে কত পিস? সংকলন হয়, জি, ওর মধ্যে দেখানো হবে।
জি
আচ্ছা, ভিডিও শুরুতে আপনি আপনার ঠিকানা একটু বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি জি জি, এবং বাংলাদেশ।
জি
আচ্ছা, তো সাদ ভাই আজকে কোথা থেকে তো করবো না, ভালো ভালো মানে ছাগলগুলো দর্শক দেখে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ জি ভাই,
সাদ ভাই, আচ্ছা ভিডিওর শুরুতে আজকে কি নিয়েছেন? মাউসাও?
এই আমার কথা তো মা বাচ্চা, আপনার কথা তো মা বাচ্চা।
মাউসাও, হ্যাঁ, দুইটা বাচ্চা সুন্দরভাবে মায়ের দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
জি
একটা খামারের সফলতা কিন্তু বাচ্চাটাই, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি জি, বাচ্চা না হলে তো কোনো সফলতা নাই ভাইয়া।
এত বাচ্চার জন্য কিন্তু ছাগল লালন পালন করে, বাচ্চা বিক্রি হবে, বড় হবে, সুন্দর লাগবে।
জি জি
কত কিউট বাচ্চাগুলো। হরিয়ানা ক্রস বাচ্চা আছে ভাই?
জি, দুইটাই হরিয়ানা করস, কিন্তু দুইটাই মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
দেখেন হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে দেখান থাকলে কি বাচ্চা হয়।
কি বাচ্চা আসে? বয়স কেমন চলে ভাই এগুলো?
এই যে এগুলো বাচ্চার বয়স কেবল চলতেছে আজকে তিন দিন।
তিন দিন মাত্র, লকলকে বাচ্চা কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন খাওয়া নিয়ে ব্যস্ত।
জি, অনলি তিন দিন। জি জি, মাটা হরিয়ানার করস।
আচ্ছা মাটা কি জাতের? জি, যা মায়ের দুধ খুঁজে পাচ্ছে না, ছোট বাচ্চা তো এখন অভ্যস্ত হয়নি, পর্যায়ক্রমে অভ্যস্ত হয়ে যাবে মাশাআল্লাহ।
এই যে তোর মা দুধের দিকে। জি জি জি, ছোট বাচ্চা। জি জি জি, খুব ভালো কোয়ালিটি ছাগল।
বুঝতে বানটান ভালো। মাটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
মাটার বয়স চলতেছে আপনার ছয় দাঁতে দেন কানে।
এক দুই তিন চার পাঁচ ছয়। ভিডিওতে যা দেখতে পাবেন সব ক্লিয়ার দেখতে পাবেন, হ্যাঁ।
জি
আচ্ছা এটা মনে হয় দ্বিতীয়বার বাচ্চা হলো।
জি, একবার বাচ্চা দিছে এর আগে, জি এবার দ্বিতীয়বার।
জি দ্বিতীয়বার মাশাআল্লাহ, দুইটাই মেয়ে বাচ্চা, এক কথায় খামার উপযোগী কিন্তু ছাগল এটা, হ্যাঁ সুন্দর মানে বাচ্চা।
বাচ্চাগুলো দুইটাই মেয়ে বাচ্চা ভাইয়া। জি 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 ভাইয়া,
আচ্ছা সাহাদ ভাই, যেহেতু ভিডিও শুরুতে নিয়েছেন, আচ্ছা আমার একটা রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটু দাম কমায় দিবেন, হ্যাঁ এই ছাগলটা একদম বলেন
একদম বলে দিই, আপনার রিকোয়েস্টটা রাখি আজকে, ঠিক আছে?
বলেন বলেন।
তিনটে বা দুইটা বাচ্চা সহকারে মাটার দাম পড়বে একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দুইটা বাচ্চা সহকারে মায়ের দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
দরদাম করা যাবে না?
আচ্ছা, পঁচিশ হাজারের কথা বলছেন, যান পঁচিশ হাজারই সই, পঁচিশ হাজারে ফিক্সড, দশ টাকা কম বললে হবে না।
আচ্ছা পাঁচশো না, পঁচিশ হাজার ফিক্সড, ঠিক আছে। হ্যাঁ এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং করে দিবেন,
বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ির কস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস।
জি, বডি ফিটনেস দেখছেন ছাগলের কত সুন্দর, একবারে বডি ফিটনেস।
আচ্ছা মোটামুটি কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। বয়সটা কেমন হয়েছে?
বয়স দাঁতেই নাই, প্রথমবার গাব হয়েছে।
আদাত, আদাত এক্সক্লুসিভ কোয়ালিটি, ভালো ভালো মানের ছাগল, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটি।
আর ছাগলটির কোয়ালিটি দেখে কিন্তু ছাগল সংগ্রহ করতে হবে, হ্যাঁ।
জি ভাইয়া, আসলে সেই দুষ্টু।
আচ্ছা ছাগলের একটু তথ্য উল্লেখ করি যে ছাগল যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আসলে সবগুলো যে গাভীন তা না, হ্যাঁ এর মধ্যে যেগুলো গাভীন থাকে গাভীন থাকলো থাকলো, আর যেগুলো পেট খালি সেগুলো থাকলো সমস্যা নেই, বলে দিবেন, হ্যাঁ।
পেট খালি যেটা আমি সেটা বলে দিই, পেট খালি।
তো সেক্ষেত্রে ছাগল যে বিক্রেতা বা খামারি তার সঙ্গে আপনি আলোচনা করে গাভীনের বিষয়টা পাকাপোক্ত করে নেবেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা এটা মোটামুটি হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি, লাইভ ওয়েট কত হবে আপনার তিরিশ বত্রিশ কেজি।
জি তিরিশ বত্রিশ। তবে ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো।
খুব স্বাস্থ্য ভালো, দেখছেন, খুব স্বাস্থ্য সেই।
ওরে বাবা লাফালাফি করে। আচ্ছা সাদ ভাই, আজকের জন্য দরদাম কেমন লাগবে এটা?
জি ভাইয়া, এটার দাম পড়বে ফিক্স দাম বাইশ হাজার টাকা।
আচ্ছা ফিক্স দাম বাইশ হাজার, দরদাম করা যাবে না?
না, দরদাম করা যাবে না একদম ভাইয়া, সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কারেন্ট খরচ দিবেন, ঠিক আছে। সাদ ভাই, বেশ কালারফুল ছাগল, কোন ভাইরা?
জি ভাই, জি ভাইয়া, এটা সের হয়তো তার খরচ ভাইয়া।
শিরে তো তার সংমিশ্রণের ক্রস, ওলান ভালো, দুধের ছাগল বলা যায়।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
দুধ কেমন হয় ভাইরা?
এটা দুধ বর্তমানে হচ্ছে ভাইয়া এক লিটার পারে। এই দেখেন, এগুলো কলে মাটি সব।
একটা পার হচ্ছে না, দুধ টাঙ্কি টাঙ্কি ভালো, মাটি লেগে আছে, এটা সয় তো, এই যে বান ক্লিয়ার, ঠিক আছে।
জি, আর এই দেখ বান দেখা দিচ্ছে একবারে, একবারে ক্লিয়ার দেখা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই তথ্যগুলো দেখে নিতে হবে, হ্যাঁ।
জি, সব দেখা দিব ইনশাল্লাহ।
ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
হাইট আছে আপনার বত্রিশের মতন, লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ কেজির মতন।
জি চল্লিশ কেজির মতো, এক কথা বড় সহ ছাগল,
জি জি জি, এই ছাগলটা করলে গাব নাই ভাইয়া।
গাব নাই।
না, এটা আছে।
আচ্ছা লেজ দাঁড়াচ্ছে, হেঁটে আসছে।
এই যে ওই যে আমার চল্লিশ ইঞ্চি হাইটের যে পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করা দেবো, ইভেন ভিডিও রেখে দিব, কেউ চাইলে দিতে পারবো।
আচ্ছা, প্রজনন করা দিতে হবে, এটাকে মূল বিষয়। জি, ভিডিও রেখে দেবেন। আচ্ছা বেশ,
আমি যদি ইচ্ছা করি এই ছাগল দুই মাসের গাবের কথা বলে দিতে পারবো।
জি ভাই জি, না সততার সহিত ব্যবসা করতে হবে।
এই দেখেন আমি একবারে বলে দিচ্ছি, হিটাইছে, ভরপুর হিটাইছে ছাগল, দেখছেন?
হ্যাঁ, হেঁটে আসছে, হ্যাঁ হ্যাঁ, লেজ দাঁড়াচ্ছে।
জি
আচ্ছা, ভালো মানের ছাগল, খারাপ না, কোয়ালিটি ভালো। সাদ ভাই দরদাম কেমন লাগে?
জি, এটার দাম পড়বে চব্বিশ হাজার ভাইয়া।
দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
জি,
এখানে দরদাম করা যাবে কিছুটা,
পাঁচশো এক হাজার সম্মানই করা যাবে আর কি, তার বেশি লাগলে।
পাঁচশো থেকে এক হাজার সম্মান করা যাবে, খুব একটা বেশি না। সাদ ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ি তোতার ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস ছাগল।
জি
আচ্ছা, ছাগলের জাত বৈশিষ্ট্য দেখে ছাগল সংগ্রহ করতে হবে। হ্যাঁ জি জি জি, ছাগল ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন মানের ছাগলগুলো।
জি, কোয়ালিটি দেখছেন ছাগলটা, খুব কোয়ালিটি।
ভিডিওতে অনেক ছাগল আছে, পর্যায়ক্রমে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি জি, আজকের ভিডিও যেগুলো ছাগল আছে সব হাই কোয়ালিটি, কোয়ালিটির কমতে হবে না ইনশাল্লাহ।
হাই কোয়ালিটির ছাগল, কমতে হবে না।
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে চল্লিশ বিয়াল্লিশ কেজি।
এটা মোটামুটি হাইট এবং লাইভ ওয়েটটা বত্রিশ ইঞ্চি। দাঁত কটা ভাই?
এটার দাঁত ভাই ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, তথ্যগুলো যা আছে সব এক করে দেখাই দেবো।
আর জি, আমার একটা কথা আছে বড় ভাই, আমি আসলে কথা বলি, আমি অনেক সময় কথা বলি না আর কি।
হ্যাঁ বলেন। জি জি জি
আপনারা ছাগল যারা কিনবেন ফ্যামিলির সাথে আগে পরামর্শ করবেন, পরামর্শ করে তারপরে যদি ফ্যামিলি ছাগল কিনতে বলে তাহলে কিনেন, আর না হলে দয়া করে ভাই ছাগল কিনেন না।
জি, আচ্ছা আচ্ছা,
কারণ আপনি ছাগল মনে করেন, আমার সাথে গত ভিডিওতে কি হয়েছে জানেন?
সঠিক। জি বলেন ভাই।
ছাগলের দাম দর করে রাত্রে ঠিক, আমার কলে রাত্রে ছাগল বিক্রি হয়ে যায় বড় ভাই, ম্যাক্সিমাম রাত্রে আর দিনে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ছাগলের দাম দর করা ঠিক, দাম দর ফাইনাল। এক আঙ্কেল মুরব্বী মানুষ, ঠিক আছে, এর আগের বারও আমার সাথে এই প্রতারণাটা করছে সে।
জি
তো একবার প্রতারণা হয়েছে, আলহামদুলিল্লাহ আমি কিছু বলি নাই।
জি জি জি
দ্বিতীয়বার প্রতারণা হয়েছি, তাও কিছু বলি নাই, খালি বলছি আমরা জবান দিলে জবান ঠিক রাখি, আপনি নেবেন না আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নাই।
জি,
তাই বলে আপনি প্রত্যেকবার ভিডিও ছাড়লে দাম দর করে জিনিস জিনিস রাইখা দিছে, ওই যে মানে গাব ছাগল জিনিস রাইখা দিতে বলছে, ঠিক আছে, রাইখা দিছি, রাইখা দেওয়ার পরে মনে হয় পরে গান পরের দিন গান বিকালবেলা মানা করছে।
না এটা করা যাবে না, এটা আসলে অযৌক্তিক হিসাব একটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না এগুলো কাজ করা যাবে না।
তাহলে এগুলা কাজ করা ঠিক, এগুলা এগুলো তো আমরা ব্যবসা করতে পারছি, তাই না?
দর্শক, বাড়ির সঙ্গে পরামর্শ করে ছাগল যদি লালন পালন করতে ইচ্ছা হন তবে সেক্ষেত্রে তাদের কিন্তু অ্যাডভান্স করে রাখতে হয়।
ওনার এগুলা মনে করেন আমরা মনে করেন এটা আমার একটা ক্ষতি ভাই, ঠিক আছে, জিনিস আমার বিক্রি হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমাদের কাছে একটা ক্ষতি আর কি।
হ্যাঁ জি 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 জি, অবশ্যই অবশ্যই, কারণ ওই ছাগলগুলো অনেক কাস্টমার ছিল।
যে অনেক কাস্টমার ছিল, পরে তার ওই কাস্টমারটা থাকে না কেউ, আমি যখন বিক্রি হয়ে গেছে বলছি।
জি আচ্ছা সাদ ভাই, ছাগলটা লাইভ ওয়েটের বলছেন
জি জি, লাইভ ওয়েট আপনি চল্লিশ বিয়াল্লিশ কেজি হবে, হাইট আছে বত্রিশ ইঞ্চি,
চল্লিশ বেশি, হাইটটা বত্রিশ। এগুলো কিন্তু বেশিরভাগই অনুমানের ক্ষেত্রে, হ্যাঁ দুই এক কিছু কম বেশি হতে পারে।
এক ইঞ্চি কম বেশি হতে পারে, কিন্তু মনে করেন কম হবে আশা রাখি ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা,
জি জি, এটা গাব আছে ভাইয়া, গাব বলতে পাঠা দেখানো হয়েছে আর কি।
গাভিন আছে? আচ্ছা আচ্ছা,
ওই যে আমার যে বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে দেখা দিছি, আমার কাছে ভিডিও আছে, চার দিন হচ্ছে আজকে।
জি, চার দিন হচ্ছে প্রজনন করানো, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই। ছাগলটা ভালো আছে দেখে নেবেন, ভিডিও দেওয়া যাবে।
তবে আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ধন্যবাদ।
জি জি জি,
সাদ ভাই দরদাম কেমন আসে?
এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার।
দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
জি, ওই তো পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক, তাই বলে
দরদাম করে নেওয়া যাবে পাঁচশো এক হাজার, মানে আজকের ভিডিও থেকে ছাগলের দাম খুব একটা কমবে না।
দুই তিন হাজারের আশা করে কেউ ফোন দিবেন না, পাঁচশো এক হাজার।
<laughs> ঠিক আছে ঠিক আছে। সাদ ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা জাতের ছাগল ভাইয়া।
হরিয়ানা জাতের।
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল।
জি, বয়স চলতেছে ভাইয়া দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? দাঁতটা দেখা দিতে হবে। হ্যাঁ, এক দুই তিন চার, ঠিক আছে, চার দাঁত, তবে ছোটো দাঁতগুলো
জি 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 দেখছেন শিং কি পেঁচানো আর কান কত বড়।
শিং পেঁচানো। আচ্ছা আচ্ছা, কান ফোল্ডিং ঠিক আছে, এবং সামনের দিকে ফোল্ডিং আছে এবং কানটা ভালো।
জি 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 এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চির মতন, আর লাইভ ওয়েট হবে আপনার তিরিশ কেজি।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা, তিরিশ কেজি আশি হয়ে যাবে।
জি জি এটা প্রথমবারের মতন গাব ভাইয়া।
তবে প্রথমবারের মতো গাভিন। কত মাস চলে ভাই?
জি জি এটা কেবল দেড় মাস চলতেছে।
দেড় মাস চলে।
জি জি
প্রজননের গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই, অল্প সময় প্রজনন করানো।
জি এগুলা গাবের গ্যারান্টি নাই ভাই, আমার কাছে তিন মাসের নিচে গাবের গ্যারান্টি দিব না, তারপরেও কোয়ালিটির দিক দিয়ে কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো কমতি নেই, ভালো মানের ছাগল এটা।
জি জি ভাইয়া।
ভাই দরদাম কেমন আসে?
এটার দাম ভাইয়া সাতাশ হাজার।
দাম পড়বে সাতাশ হাজার টাকা।
জি ওই তো পাঁচশো এক হাজার, এর বেশি না।
দরদাম করা যাবে সীমিত আকারে। আচ্ছা আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওতে কিন্তু পরিপূর্ণ সাদা কালারের ছাগল একটা, শৌখিন ছাগল।
জি ভাই শৌখিন জিনিস ভাইয়া, আমি বলে এগুলো ছাগল রাখি মাঝে মাঝে।
কি জাতের ভাই? জি জি জি, প্রতি বছর থাকে দু একটা করে।
জি ভাইয়া। জি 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 রাখি আর কি।
কি জাতের ভাই?
এটা যমুনাপাড়ির কস ভাইয়া।
যমুনাপাড়ি হামসার ক্রস সম্ভবত, মানে সাদা শরীর তো, সাদা হলে কিন্তু আমরা হাসা বলি, হ্যাঁ, বা হামসা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে সৌন্দর্যের ছাগল।
জি জি একবার ফ্রেশ সাদা। জি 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 ভাইয়া খুব সুন্দর আর কি, যারা শৌখিন লোক তারাই বলবে।
এগুলো কিন্তু আসলে খুব একটা হাইট বেশি হয় না। হ্যাঁ
না এটা ছোট ভাইয়া, আর এটার বয়সটাও দেখা দিই, কেবল দুই দাঁত বয়স, ভরপুর গাব।
জি, দুই দাঁত। আচ্ছা, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেগুলোই পাবেন কিন্তু। হ্যাঁ, যদি গাভিনের বিষয়ে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে ছাগল বিক্রেতা আমাদের শাহাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে কনফার্মেশন করে নেবেন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি এটা, সাড়ে তিন মাস।
এটা গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু পেট বড়,
আমি তো তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দিই ভাই, আর এটা তো সাড়ে তিন মাস চলে যাচ্ছে।
সাড়ে তিন মাসের হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো ভাই দরদামটা কেমন আসে?
জি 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 এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ভিডিওতে কিন্তু ছাগল অনেক, হ্যাঁ বিস্তারিত কথাবার্তা অনেক আলোচনা করতে চাচ্ছি না, ছাগল দেখানো যাবে না। হ্যাঁ
মেন কথা হচ্ছে আজকে লেট হয়ে গেছে আসতে, বাসায় কাস্টমার আসছিল, এর কারণে ভিডিও করতে দেরি হয়েছে।
জি জি জি, কাস্টমার রিভিউটা সামনে দিয়ে দেবো, কাস্টমার ছাগল নিয়ে এসে রিভিউ সামনে দিয়ে দেবো।
আচ্ছা সমস্যা নেই, এর কারণে খুব তাড়াতাড়ি করতেছি আর কি।
আচ্ছা ভাই দরদামটা কেমন আসে?
পনেরো হাজার ভাইয়া।
পনেরো হাজার, সামান্য দরদাম করা যাবে।
জি পাঁচশো এক হাজার।
ঠিক আছে সাদ ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাই এটা বাঘা তো অরিজিনাল ভাইয়া,
বাঘাতোতা অরিজিনাল, পিওর বিট, পিওর মানে অরিজিনাল।
পিওর বিট। দেখাই দেন, মুখটা দেখাই দেন, আমি দেখাবো কি আপনি দেখাই দিবেন।
আচ্ছা, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সে অনুযায়ী কিন্তু আপনাদের বিচার বিশ্লেষণ করে নিতে হবে। হ্যাঁ আচ্ছা, মেয়ে ছাগল ভাই অবশ্যই।
জি জি ভাইয়া মেয়ে ছাগল বড় ভাইয়া, বয়স চলতেছে আপনার চার দাঁত ভাইয়া।
বর্তমান বয়সটা কেমন চলে? চার দাঁত, দাঁতটা দেখে এক দুই তিন চার, হ্যাঁ ঠিক আছে, তত সঠিক আছে।
জি এই যে দেখে দেন। জি হাইট আছে আপনার একত্রিশ বত্রিশ হবে, লাইভ ওয়েট আপনার তিরিশ বত্রিশ এরকম।
হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা লাইভ ওয়েটটা তিরিশ বত্রিশ।
জি
আচ্ছা, বর্তমান কি অবস্থা গাবটা?
এটা গাব নয় ভাই, এই যে হিটে আসছে এই ছাগলটাও।
আচ্ছা, পেট খালি অবস্থা দিতে হবে, হিটে আসছে।
জি এই যে আমি মিথ্যা বলি না কেউ, যে এটা সত্যি সেটা। এই ছাগলটা আমি প্রজনন করাই দিব আমার ওই বেলচা তোতা পাঠা দিয়ে বড়টা দিয়ে, আপনার কেউ যদি চায় আমি প্রজননের ভিডিও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, প্রথমে কি করা দিবেন? আচ্ছা আচ্ছা, ভিডিও রাখবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দরদাম কেমন আসে?
জি জি ভাইয়া এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই এটা মোটামুটি আপনার বাঘা তোতা, এটাও অরিজিনাল বাঘা, একবারে বাঘচাপা।
বাঘাই বলা যায় নাকি? বাঘচাপা, পরিপূর্ণ শরীর বাঘচাপা আছে।
আপনার মেয়তি তোতা আর বাঘা তোতা একই, কিন্তু মনে করেন এই যে বাঘ ছাপার কারণে বাঘা তোতা বলা হয়, আর মনে করেন এক কালার হলে ওইটা মেয়তি তোতা বলা হয়।
জি জি জি, মেয়তি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, তোতা তোতাই।
যে এটা ছাপা কালার, তোতা তো তোতাই ভাইয়া।
জি, মেয়ে ছাগল।
জি জি এটার বয়স চার দাঁত কেবল।
বর্তমান বয়স কেমন চলে? চার দাঁত,
এই যে দেখেন নতুন, দুই দাঁত বড় দুই দাঁত ছোট কেবল, দেখছেন?
এক দুই তিন চার, ঠিক আছে, চার দাঁত, এক করে চার দাঁত।
জি জি।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আপনার মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এই যে আপনার ওয়েট বা হাইট, হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, কারণ ওনার অনুমানের ভিত্তিতে দীর্ঘদিন যাবৎ বলে আসছে। হ্যাঁ,
আমি ভাইয়া আজ থেকে দশ থেকে বারো বছর ধরে এই সেক্টরে আছি।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাদের একটা আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে?
আইডিয়া হয়ে গেছে। জি,
ঠিক আছে, এক দুই কেজি এদিক সেদিক হবে, পাঁচ সাত কেজি এদিক সেদিক হবে না করলে।
খুব বেশি হবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তবে ছাগলটা ব্লাড লাইন ভালো, যথেষ্ট ব্লাড লাইন ভালো,
জি, খুব ভালো কোয়ালিটি আর হাই কোয়ালিটির পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে। কত মাস চলে ভাই?
ওই যে আমার তোতা পাঠা, যে পাঠা দেখছেন না, ওই পাঠা আর এই ছাগল একই বাসা থেকে নিয়ে আসা।
জি জি জি, সংগ্রহ করা।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি ভাই, এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
সাদ ভাই, দরদামটা কেমন আসে? আচ্ছা, চাওয়া দাম ছত্রিশ হাজার টাকা, তবে কিছুটা দরদাম করা যাবে,
পাঁচশো এক হাজার আগেই বলে দিচ্ছি ভাই, বারবার বলে দিচ্ছি, পাঁচশো এক হাজার কেউ চার পাঁচ হাজার টাকা কম কথা নেই।
মানে খুব একটা বার্গেনিং করা যাবে না, সীমিত আকারে দরদাম করা যাবে।
জি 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 ভাই, এটা বাঘা তোতা ভাইয়া।
হ্যাঁ সাদ ভাই, এটা কি ছাগল? এটা বাঘাতোতা প্রিন্ট না?
জি জি, খুব বড়, দেখছেন সামনেটা কোনো ফুল ছাপা।
প্রিন্ট আছে, বড় সড় সাইজের,
এটার হাইট হাইট আছে আপনার সাড়ে চৌত্রিশ ইঞ্চি।
পেছন দিকে সাদা অংশ। জি জি জি,
আর গাবের বয়সটাও ভালো, মোটামুটি দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
দেখছেন দুধের উলান একবারে শুকায় আছে।
উলান শুকায় গেছে। জি,
গাব টিকার লক্ষণই গুলো এগুলা ভাইয়া। দুধের উলান শুকায় যাবে, ছাগলের চেহারা সৌন্দর্য হবে।
উলান শুকা যায় না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে,
জি, সেও কি তো তার ভিতর যে কটা ছাগল আছে সে লম্বা সব দিক দিয়ে ভালো।
সবগুলো সেও ভালো। সেও ভালো হলে মানে টাঙ্কি যত বেশি বড় হবে তত কিন্তু এর মধ্যে মাল রাখা যাবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
দুধের ছাগলও হবে, এই ছাগল বাচ্চা দেওয়ার পর দেড় লিটার করে দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন আসে?
জি, এটা পঁয়তাল্লিশ হাজার ভাইয়া।
চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, তবে কিছুটা হলে দরদাম করা যাবে।
দাঁতটা দেখা দিই, বয়সটা দেখা দিই, ছয় দাঁত।
বয়স দেখানো হয়নি। হ্যাঁ, জি জি জি, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।
আমি দেখা দিব সব। এই যে ছয় দাঁত।
সাদ ভাই, আপনার ভিডিও স্ক্রিনে একটা বেশ সুন্দর যে ছাগল দেখা যাচ্ছে, কি হতে ভাইরা?
জি ভাই, জি জি ভাইয়া, এটা বেলচা তোতাও বলা যাবে, কিন্তু আমি সেটা বলবো না, এটা হচ্ছে বাঘা তোতা।
বাঘাতোতা, মানে এর মধ্যে বাঘার ব্যান্ড আছে।
দেখছেন মুখের ব্র্যান্ড কি, এটি চাঁদের মতন বাঁকানো, সেই
জি, তবে এটা বাঘাতোতার এই সংমিশ্রণটা বেশি। হ্যাঁ, বাঘাতোতা, তবে ছাগলটা দুধের ছাগল, ও টাঙ্কি মাঙ্কি ভালো।
বাঘা তোতা একবারে ফুলবাড়ি বাঘা তোতা। এই ছাগলটা আমি একটা কথা বলি ভাইয়া, এই ছাগলটা প্রত্যেক দিন এক লিটার করে দুধ পাবে, গ্যারান্টি থাকবে।
জি ভাই, গ্যারান্টি।
জি, সকাল সন্ধ্যা দুই বেলা দুধ পাবে, এক লিটার করে দুধ পাবে, গ্যারান্টি থাকলো আমার এই ছাগলটার ব্যাপারে আর কি, দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওলানটা ভালো মাশাল্লাহ। আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন?
এটার হাইট আছে আপনার বত্রিশই, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি।
জি, চল্লিশ। আচ্ছা, এটা কি গাভিন আছে বর্তমানে না পেট খালি?
গাবের বয়স বলতে আজকে সকালবেলা বিট করাইছি আমার ওই পাঠা দিয়ে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে আমি প্রজননের ভিডিও দিতে পারবো, সমস্যা।
আচ্ছা, জি, বিরত দেওয়া যাবে। আচ্ছা,
আমি তিন মাস দুই মাস বললাম না, যেটা আমি নিজে দেখাইছি সেটা বললাম
সেটাই। আচ্ছা ঠিক আছে, পেট খালি অবস্থায় নিতে হবে। হ্যাঁ, না প্রজনন করানো আছে, জাস্ট এটাই।
না। পেট খালি অবস্থাতে যে গাব করানো আছে, প্রজননের ভিডিও চাইলে দেওয়া যাবে আর কি।
আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন আসে?
এটা পঁয়তাল্লিশ হাজার ভাইয়া,
চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, তবে কিছুটা দরদাম করা যাবে।
ওই তো সীমিত কিছু আর কি।
আচ্ছা আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে মনে হচ্ছে মা সাও।
জি ভাই, জি মা সাও ভাইয়া।
আচ্ছা, মাটা হচ্ছে বড়, বাচ্চাটা ছোট।
জি জি, মাটা হরিয়ানার এর কস, হরিয়ানার সাথে যমুনাপাড়ির হালকা খরচ আছে।
মাটা কি জাতের ভাই? হরিয়ানা ক্রস। হ্যাঁ, যমুনাপাড় সংমিশ্রণ আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
আর পাঠা দেওয়া ছিল তোতা।
আচ্ছা, বাচ্চা আছে তোতা সংমিশ্রণে,
জি, তোতা যমুনাপাড়ি করছে বাচ্চাটা।
ক্রস বাচ্চা আছে। বাচ্চাটা কি খাসি না বাটি?
বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর পাঠা বাচ্চাটা আলাদা সেল হয়ে গেছে।
এ দুইটা বাচ্চা ছিল।
যে দুইটা বাচ্চা ছিল, আসলে আমার কাছে তো পাঠার বাচ্চা চাহিদা ব্যাপক।
আচ্ছা আচ্ছা,
গত ভিডিও যেগুলো পাঠার বাচ্চা দিয়েছিলাম পাঠায় নাই কেউ, খালি দুইটা বিটার রেখে দিচ্ছে আমার বড় দুই বিটার আছে, আর সব বিক্রি হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, বড়, জি জি জি, আর সবগুলো বিক্রি হয়ে গেছে।
আর নতুন একটা পাঠা আছে। আর ছোট বাচ্চার পাঠার বাচ্চার এত পরিমাণ চাহিদা ভাইয়া, আমি জানি আমি তিন জনের ভিডিও দিছি এর জোনার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার মানে সেমি অ্যাডাল্ট পাঠাগুলো সবগুলো বিক্রি হয়ে যায়, এটা সংগ্রহ করে কারা?
এগুলো আপনার যারা মনে হয় গৃহস্থ খামারি শুরু করেছে ওনারা এই পাঠার বাচ্চা এই বয়সের আমার কাছে তিনজন বলে রাখছিল, তিনজনে ভিডিও পাঠাইছি, একজন সাথে সাথে মনে করেন বুকিং দিয়ে দিচ্ছে।
লালন পালনকারী। আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ।
তারপর ওই দুজন ফোন দিয়ে বলতেছে ভাই আমাকে দেন, কিন্তু বিক্রি হওয়ার পরে তো আমি ওই সিস্টেম আর নাই কেউ।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এখন মেয়ে বাচ্চাটা আছে আর মাটা আছে।
আচ্ছা, দরদাম কেমন আসে জোড়া?
মাঠার গাবের বয়স বলা হয়নি, বিস্তারিত বলি।
গাভিন আছে
মাঠার গাব আছে আবার তিন মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি।
তিন মাস প্লাস। আচ্ছা, গ্যারান্টি দেবেন আপনি?
যে আমি গ্যারান্টি দেবো তিন মাস প্লাস। বাচ্চার বয়স হচ্ছে আপনার মোটামুটি ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা, এই চ্যানেলে কিন্তু ভিডিওগুলো থাকে, হ্যাঁ, দর্শক যদি পরবর্তী কমপ্লেন করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবহারটা নিতে হবে। হ্যাঁ জি,
না, আমি একটা কথা বলি, আজ পর্যন্ত আপনার কাছে কেউ বিচার দিছে যে সাদত ভাই গাবের গ্যারান্টি দিছে?
না এ পর্যন্ত গাভিন নিয়ে গ্যারান্টি কোনো কমপ্লেন আসে নাই।
আমার বাসায় কি আর ওই ছাগল ব্যাগ আইছে আপনার ভিডিওতে কি আইছে কোনো সময়?
না না না,
আমি তো আবার ভিডিওতে বিক্রি করি, যদি ব্যাগ আসে তাহলে আপনার ভিডিওতেই যাবে, আসে নাই তো আজ পর্যন্ত।
জি জি জি, অবশ্যই। আচ্ছা, না আমি কেন বলছিলাম যে স্বচ্ছতা নিয়ে কিন্তু আসলে ব্যবসা করতে হবে, যেহেতু দীর্ঘদিন স্বচ্ছতার মধ্যে আছেন, আগামী দিনে কোনো রিপোর্ট না আসে।
তো তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই আশা করি যে আমার জীবনে যেগুলো ছাগল গাব গ্যারান্টি দেবো ব্যাগ আসবে না।
মাশাআল্লাহ।
জি, আলাদা আলাদাই বলে দিই ভাই, কারণ এগুলো বড় হয়ে গেছে।
মা কি ভিন্ন বিক্রি হবে? বলেন, মাটা কেমন দাম আসবে?
মাটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি।
হাইট এবং লাইভ কিন্তু বলেন নেই। বড় ছাগল কিন্তু, অনেক বড় ছাগল।
জি, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
আচ্ছা,
আর বাচ্চাটার বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
বাচ্চাটা কোনো গাবটাব হয়নি, বাচ্চা ধরে নিতে হবে।
জি, প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করাতে হবে।
জি জি, এই দেখেন বাচ্চাটার দাম হচ্ছে বিশ হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা এসে নিতে হবে। দরদাম বিশ হাজার টাকা। তবে মা এবং বাচ্চার ক্ষেত্রেও দরদাম কিছুটা হলে করা যাবে সীমিত আকারে।
জি, পাঠার বাচ্চাটা আমি ছাব্বিশ হাজার টাকা সেল করছি, এই সীমিত আর কি। জি জি ভাই, এটা বিটলের ক্রস ভাই একটা।
সাদ ভাই, এটা কোন পদের ছাগল? বিটেলের ক্রস ছাগল, অবশ্যই মা ছাগল।
জি জি, মা ছাগল আর দেখেন না, আমার কাছে যে কটা ছাগল আছে অনলি এক পিস একবারে।
জি জি জি, মানে সুঠাম দেহের ছাগল কিন্তু এটা।
এই এই পিছন সাইড থেকে দেখেন আর মাজাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কোমর ওষার, অনেক ওষার কোমর,
আপনি মাজা ধরতে পারেন নাকি দেখেন একটু,
ধরা যাবে না, পাচ্ছি না।
এত স্বাস্থ্য।
আচ্ছা
আরো মনে করেন গাবের বয়স বেশি হয়ে গেছে ভাই, এর কারণে মনে করেন শরীরটা আরো মনে করেন ভালো হচ্ছে দিন দিন।
আচ্ছা আচ্ছা, শরীর তো ভালো হচ্ছে। কত মাস চলে এটা?
জি জি, এটা আড়াই মাস চলতেছে গাবের বয়স।
আড়াই মাস চলে।
জি জি, গ্যারান্টি আমি তো ভাই তিন মাসে দেখা যাচ্ছে দুই চার দিন কম হলে দিই, কিন্তু আড়াই মাসের গাবের গ্যারান্টি দিব না, এটা গ্যারান্টি।
এক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে? আচ্ছা, গ্যারান্টি নেই, প্রজনন করা আছে, এই অবস্থায় নিতে হবে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
প্রজনন করানো আছে, এটা শিওর। এটার বয়স ছয় দাঁত ভাইয়া,
আচ্ছা, নয় আসতে পারে, একটা ভুল যাচ্ছে তো, দেখা দিই।
এক দুই তিন চার ছয় দাঁত।
পাঁচ ছয়, ঠিক আছে, ছয় দাঁত। হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ, আর লাইভ ওয়েট আছে আপনার পঞ্চান্ন কেজি।
জি, লাইভ ওয়েটটা বেশি হবে কারণ শরীর স্বাস্থ্য ভালো।
লাইভ ওয়েট আর স্যাওটা দেখছেন, এর থেকে এখান থেকে স্যাওটা দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ, অনেক সেও বড় কিন্তু, পাশাপাশি ভালো মানের ছাগল একটা, ব্লাড লাইন ভালো।
জি জি, আর লাইভ ওয়েট মোটামুটি আপনার পঞ্চান্ন কেজির মতন হবে।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটার দাম তিরিশ হাজার টাকা ভাইয়া, ফিক্স দাম।
দাম পড়বে তিরিশ হাজার টাকা। সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছি আমরা?
জি ভাই, এটা হরিয়ানার কাছে একটা খাসি বাচ্চা।
হরিয়ানা ক্রস খাসির বাচ্চা, কালার গ্রেড এবং পাশাপাশি কোয়ালিটি ভালো মনে হচ্ছে এটা।
জি জি জি, সাড়ে সাত মাস।
বয়সটা কেমন চলে ভাই? বাচ্চা বলছিলেন। আচ্ছা, এর হাইটটাই তো দেখে মনে হচ্ছে না বড় ছাগল একটা।
জি, বাচ্চা। হাইট আছে আপনার তিরিশ ইঞ্চির মতন, এখনো দাঁতেই না তো, তাহলে তো বাচ্চাই ভালো লাগবে ভাইয়া।
আচ্ছা, বাচ্চা বলা লাগবে না, দেখি।
এই যে দেখেন তাতে কিছু হয়নি, খাওয়া নিয়ে ব্যস্ত।
আচ্ছা, জিরো সাইজ দাঁত, তথ্য সঠিক আছে।
জি জি
ছাগলটার কোয়ালিটি ভালো, গ্রেড ভালো, খাসি হিসাবে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো প্রয়োজন আছে।
জি। হরিয়ানা কোয়ালিটি, হরিয়ানা বিটল এগুলো খাসি অনেক বড় হয়।
হ্যাঁ, অনেক বড় হয়, মানে শরীর স্বাস্থ্য থেকে বোঝা যাচ্ছে যে আমার কেমন শরীর হবে।
জি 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 ভাই,
প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কেমন হতে পারে ভাই?
এটা প্রাপ্তবয়স্ক হইতে হইতে সত্তর আশি কেজি এরকম লাগবে ভাই।
সত্তর আশি কেজি হয়। তবে সঠিক পরিচর্যা করতে হয়, বাসা নিয়ে গেলে শোকে তুলে রাখলে কোনোদিনও ফলন পাবেন না।
এগুলো ভাই সেরকম ভাবে রাখতে হবে, দানাদার খাবার দিতে হবে। আপনি নিয়ে যায় খালি যেমন ঘাস দিয়ে রাখলেন তাহলে তো আর খাসি হবে না কো।
জি, শরীরে গ্রোথ হবে না। জি আচ্ছা, সাদ ভাই দরদামটা কেমন আসে?
জি, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা ফিক্স।
দাম পড়বে সতেরো হাজার টাকা ফিক্সড।
জি, সব আমার দশটা টাকা কম বলে বলে হবে না ভাই।
বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিবেন? আচ্ছা, দরদাম থেকে দরদাম করার অপশন থাকছে না। হ্যাঁ সাদ ভাই, আচ্ছা ভিডিওতে কি জোড়া খাসি নাকি?
জি জি ভাই, জোড়া একসাথে চললাম, কিন্তু দুইটা করলে এক মান না, আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের, এবং বয়সের অনেক তারতম্য আছে বোঝা যাচ্ছে।
একটা অরিজিনাল আর একটা করস।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা নাগরা বিটল অরিজিনাল, কিন্তু লাল চোখের এটা।
অরিজিনাল লাল চোখের, সাদা চোখ না? না বিটলের ক্রস।
আর আর এটা হচ্ছে বিটলের করস। আমি বোঝাই দেওয়ার লাগে একসাথে দুইটা তো, দুইটাই খাসি।
আচ্ছা, দুইটা কিন্তু খাসি। আচ্ছা, বয়সের তারতম্য কোনটা কি বয়স ভাই?
এটার বয়স চলতেছে এগারো মাস, কালোটার বয়স চলতেছে এগারো মাস।
এগারো মাস কালোটার। আচ্ছা আচ্ছা, বত্রিশ ইঞ্চি,
হাইট আছে বত্রিশ ইঞ্চি। জি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, আর এই বড়টা
আর এই যে বড়টার হাইট আছে হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি।
জি, বয়স হচ্ছে দুই দাঁত পড়ছে কেবল।
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? দুই দাঁত।
জি, আর লাইভ ওয়েট মোটামুটি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হবে, মানে শরীরের দিক দিয়ে কিন্তু অনেক বড়।
জি, অনেক বড় ছাগল।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
দুইটা ছাগল করলে এবার কোরবানির জন্য পারফেক্ট।
এটা কোরবানি দেওয়া যাবে?
জি অবশ্যই কোরবানির জন্য, কারণ এটা দাঁত তো হয়ে গেছে, এটাও হয়ে যাবে, কারণ এটা এগারো মাস বয়স, কোরবানির কয় মাস আছে?
আচ্ছা, তবে এটা কোরবানি দেওয়া যাবে না। আচ্ছা, এটা জি কুরবানির জন্য হয়ে যায়, বারো মাস হলে দেওয়া যায়।
জি, কারণ আর এক মাস পরে তো দায়িত্বে যাবে এটা।
জি জি জি, তো শরীর স্বাস্থ্য ভালো, দুইটারই শরীর স্বাস্থ্য বেশ ভালো এবং লালন পালন করলে কিন্তু আরও শরীর গ্রোথ হবে।
আর কোরবানি তো এখনো মোটামুটি তিন চার মাস আছে। জি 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 ভাইয়া,
আচ্ছা, অনেকে চান যে খাসি লালন পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে।
জি জি ভাইয়া।
সাদ ভাই, দরদামের ক্ষেত্রে কোনটা কি আসে?
কালোটার দাম পড়বে ভাইয়া, এক দামের কথা বলে দেবো, তেইশ হাজার পড়বে।
জি বলেন, একদম বলেন। আচ্ছা, একদম তেইশ হাজার টাকা, দরদাম করা যাবে না।
জি, সাদাটার দাম পড়বে হচ্ছে ভাইয়া তিরিশ হাজার।
আর এই সাদাটা? জি তিরিশ হাজার, এটা ফিক্সড, এটা ফিক্সড অরিজিনাল।
জি জি, এটা অরিজিনাল তো ভাইয়া।
জি, তবে কিন্তু দুটার ক্ষেত্রে আপনার বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। আর খুব ভালো কোয়ালিটির, বুঝছেন ভাইয়া, এই খাসিগুলো না যে কয় মাসই আছে সেই কয় মাসে জোগাল দেওয়া যায় খুব ভালোভাবে।
জি ভাই, জি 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 জি, মানে এক কথা সঠিকভাবে পরিচর্যা করা হয়, শরীরটা কিন্তু আরও বেশি ভালো হবে।
মানে এর হাইট টাইট সব দিক দিয়ে হয়ে গেছে। এক খালি মনে করেন এখন নিয়ে যায়, মনে করেন খালি মাংস ধরানো খালি।
জি জি জি, ভালো মতো ফুড দিতে হবে, হ্যাঁ, তবে জিনিসটা হয়ে যাবে।
জি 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 ভাই, জি ভাই, গারল ভাইয়া।
সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কি যাচ্ছে মা? গারল।
জি জি, ভেড়া হবে কিসের লাগে, কারণ ভেড়া তো এত বড় হবে লাগো।
আচ্ছা, আমি যদি ভেড়া বলি না, দর্শক কমেন্টস করে যার জন্য বললাম, বুঝলেন কি, গারল এবং ভেড়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
ভেড়া ওই যে নেট দেখেন,
লেজটা দেখেন, ভেড়া লেজ কোনো সময় কীরকম হয়? কোনোদিনও হয় না।
মাটি ছুঁই ছুঁই, এই যে এটাও দেখেন।
গারল এই যে লেজ বড়, দেখতে পাচ্ছেন, কোনোদিনও হয় না, ছোটো ছোটো সাইজের ভেড়া হয়।
আর ভেড়া তো এত বড় হয় না ভাই।
হ্যাঁ, এগুলো গারল।
হ্যাঁ,
গারল সচরাচর ইন্ডিয়ান একটা প্রজাতি, আবার অনেক সময় কিন্তু অন্য দেশ থেকেও আসে।
জি জি জি,
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলোর বয়স দাঁতেই নাই, আদাত পাঠা।
আদাত। এটা কি পাঠা?
এটা এই যে এটা পাঠা, দাঁত দেখা দিচ্ছে আসেন, শিং দেখছেন, দেখে মনে হচ্ছে ছয় দাঁতের, দাঁতের কিছুই হয় নাই।
পাঠা। একটু দাঁতটা দেখাই, দেখতে দেখতে দিবে? জিরো সাইজ মাশাআল্লাহ। আচ্ছা মেয়ে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মেয়ে, দুইটা একই জোড়ার, মেয়েটা আবার গাপ করে না, সেই দেখেন দাঁতের কিছুই হয় নাই।
এটাও জিরো সাইজ। আচ্ছা আচ্ছা, তবে এটা ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে যে জোড়ার না সে জোড়া দিলে কিন্তু আসলে প্রজনন হয়ে যায়।
জি জি,
হ্যাঁ, অটোমেটিক হয়ে যায়।
অটোমেটিক হয়ে যায় এগুলোর প্রজনন, ছেড়ে দেওয়া থাকে তো।
প্রজনন করা আছে না ভাই?
জি, মোটামুটি এক মাস পার হয়ে গেছে,
আচ্ছা, ছাগলের থেকে গাড়ল পালন নিঃসন্দেহে লাভজনক, কারণ হচ্ছে ছেড়ে পালা যায়, পাশাপাশি ছাগলের যেগুলো উচ্ছিষ্ট খায় সেগুলো কিন্তু এগুলো খায় অনেক কম।
খরচা লাগে নাকি এক্সট্রা।
জি, পাঠা, পাঠার শিং কিন্তু পেছন দিকে হয়।
জি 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 জি, পাঠাও, সেই পাঠা হবে।
এই যে। আচ্ছা, পাঠার লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ এটা এখন মোটামুটি চল্লিশ কেজি আসবে সব সহকারে, খালি মাংস না।
চল্লিশ কেজি হবে গোটা বডি। হ্যাঁ, গোটা বডি
আর মেয়েটার ওজন একটু কম আসবে।
কম আসবে। আচ্ছা ভাই, দরদাম কি একসঙ্গে চাবে না ভিন্ন ভিন্ন?
দুইটা একসাথে বিক্রি করব, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সেল হবে ভাইয়া জোড়া।
আচ্ছা বলেন। জোড়া পাঠা এবং পাঠি মিলে জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা।
আবার কেউ মনে করবেন না এগুলো ছোট বাচ্চা, দাঁতে নিয়ে জন্য মনে করবেন না ছোট বাচ্চা, এগুলো কিন্তু বড়।
না না না, সরিষা তো অনেক বড়, হ্যাঁ দেখে বুঝতে পারছেন।
জি জি,
এখানে কি দরদাম করার কোনো অপশন থাকবে?
ওই সামথিং এক হাজার দুইটা দুই হাজার টাকা কম রেখে তেতাল্লিশ ফিক্স।
তেতাল্লিশ ফিক্সড।
জি জি ভাই, এটা পাঠা দেখাচ্ছি এখন, পাঠা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে কি দেখা যায় আবার? পাঠা।
হুম, এই যে মুখ দেখে কোন কোন জাতের এটা, বাঘা তোতা, বাঘা তোতা।
কোন জাতের ভাইটা? আচ্ছা, দর্শক কমেন্টস করবেন যে কোন জাতের। বাঘা হতো না?
জি জি, কিন্তু বেলচা তোতার মতন অ্যাঙ্গেল দেখছেন, নিচের পাটি, নিচের পাটি বের হওয়া।
আচ্ছা, শরীরটা কিন্তু বাঘা সাবা। হ্যাঁ, বেলচার মতো অ্যাঙ্গেল আছে, তবে ভালো। ফেস পাঁচটা ছোট,
জি, আর ধরে রাখা যায় না, খুব উচ্ছৃঙ্খল।
খুবই রাগী। বয়সটা কেমন চলে ভাই?
বয়স কেবল চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে।
এটা দিয়ে রানিং বিট করানো যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, ছয় দাঁত বয়সী।
জি, হাইট আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? আচ্ছা, লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজি, মানে বড় সড় সাইজের।
জি, খুব ধরে রাখা যাচ্ছে না, দেখতেছেন না কি দিকে।
হ্যাঁ, অনেক রাগী। আর পাঠার ক্ষেত্রে জিনিসটা প্রয়োজন আছে। ভাই দরদাম কেমন আসে?
জি জি, এটার দাম ভাই চাওয়া হচ্ছে আমার চল্লিশ হাজার।
জি, চা দাম চল্লিশ হাজার টাকা।
জি, দরদাম কিছু করলে কয় মাস বাচ্চা ওইটা না, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ফিক্সড।
দরদাম কিছু করা যাবে? আচ্ছা, পঁয়ত্রিশ ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে দরদাম করা যাবে না।
আচ্ছা, এরা অন্ধকোষটা দেখা দিবে, কারণ নাসরা ভিডিও কল দিয়ে আবার অনেক সময় বাসায় থাকে না কো, এটা দেখার লাগে ইয়ে করে, সকল কলেজে দেখা দেন।
তো দেখান তো ভাইয়া, দেখাতে হয়। হুম, আচ্ছা, না ফাটা ছিঁড়ে কোনো কিছু নেই, কোনো খুঁত নেই, ঠিক আছে।
এই দেখেন কোনো ফাটা চিরা কিছু আছে? হ্যাঁ
আচ্ছা, পাঠার ক্ষেত্রে জিনিসটা দেখে নেওয়া প্রয়োজন, ভালো করছেন দেখা দিয়ে।
জি জি ভাই, জি ভাই, এই যে পাঠা ভাই।
সাদ ভাই, এই ভিডিওটা কী দেখে ভাই? বড় সড়ো পাঠা, বড় সড়ো সাইডে রাগি, কামড় দেয় নাকি?
জি জি, কামড় দেয় মানে সেই আগে ধরে রাখা যায় না।
সেই রাগি, ধরে রাখে মুশকিল। দেখেন কত ঝোল দিচ্ছে।
জি জি
এটা কি আপনার বর্তমান প্রজনন করা যাচ্ছে এটা?
জি, এটা গত ভিডিও ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, কত ভিডিও ছিল, রানী প্রজনন করা যাচ্ছে।
জি,
এটা কি আপনার খামারের বিড়াল না বিক্রির জন্য?
এটা দিয়ে প্রজনন করাচ্ছি রানিং আমি, যে কটা ছাগল হিটে আসছে সব এই দুই পাঠা দিয়ে প্রজনন করাইছি আমি।
আচ্ছা আচ্ছা, জি, প্রজনন, ব্লাড লাইনটা ভালো।
জি জি, হাইট আছে এটা আটত্রিশ ইঞ্চি মাপা, লাইভ ওয়েট আমার আইডিয়া নেই ভাই, অনেক মানে বড় তো।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে পাঠা? আচ্ছা, লাইভ ওয়েট আইডিয়া নাই, কোয়ালিটি ভালো, বড় সড় সাইজের। এটা কি বিক্রয়ের জন্য বিক্রি করা যাবে?
যদি কেউ নিতে চায় তাহলে বিক্রি করবো, সমস্যা নেই, আর না হলে আমার খামারের ব্রিডার হিসেবে থেকে যাবে।
বিক্রি করা যাবে, খামার থেকে যাবে। দরদাম বলবেন কি?
না, এটা আলোচনা সাপেক্ষে, যদি কেউ নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে। এ পাশে আরেকটা পাঠা আছে, এটা কি জোড়া?
এই জোড়ারই এটা হচ্ছে আপনার ছয় দাঁত, এটা চল্লিশ ইঞ্চি হাইটের।
জি, এটা বড়, এটা খুব রাগী দেখা যাচ্ছে।
ওর ভাই ওর কাছে ভিতর আমার তো উপায় নাই আর কি, এই অবস্থা।
ওরে বাবা ওরে বাবা আচ্ছা, পাঠা ক্ষেত্রে জিনিসটা বেশ গুরুত্বপূর্ণ প্রয়োজন। ভাই ধরে ফেলেন, ধরে ফেলেন ওটাকে,
আসলে খুব রাগই তো, ধরো তো দেখি।
খুবই রাগী। হ্যাঁ, তবে ভাই মনে হয় একটু দেখাশোনা বেশি করেন নাকি?
আসলে সবকিছু ওই করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার কাছে ধোয়া দিছে ভাই। আচ্ছা,
এটার হাইট আছে আপনার চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি, বেশ বড় সড়ো, সুঠাম দেহের অধিকারী।
জি অনেক বড়।
হ্যাঁ, পাঁচটা দেখে একটু ফেস পাঁচটা।
দেখছেন, এর কাছে দাঁড়ালে আমি নিজেই কয়টুকু করি, দেখছেন অনেক বিগ সাইজ।
হ্যাঁ, হিসেবে তাই তো, অনেক হাইটফুল। আচ্ছা, এটা কি রানিং প্রদান করা আছে রে?
দুইটা দিয়ে আমি প্রজনন করাচ্ছি রানিং, একই জোড়া দুইটা দিয়ে প্রজনন করাচ্ছি।
একই জোড়া যেহেতু। হ্যাঁ, এটা ফেস পাঁচটা আরো বেশি ভালো মনে হচ্ছে আমার কাছে, কারণ বড় সড়ো তো।
জি, আর অনেক বড়, এটা অনেক বড়। দুইটা একই জোড়ার ভাই।
আচ্ছা, এটা কি খামারে বিডার?
জি, দুইটাই বেটার।
আচ্ছা, যদি কেউ কিনতে চায়?
যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে আমার সাথে যোগাযোগ করে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আর না হলে আমার খামারের বেটার হিসেবে থেকে যাবে।
আচ্ছা, দরদাম থেকে যাবে নাকি? ওরে বাবা, হেভি রাগি।
সেই রাগি ভাই।